নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কাঁচা চাল দিয়ে চিপসের রেসিপি। কাঁচা চাল দিয়ে যে এত সুন্দর চিপস তৈরি হয়, আজকে কিন্তু এই রেসিপিটি শেয়ার করব। আর এই চিপসটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ, ছোট বড় সবার পছন্দ হবে। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চাল নিয়েছি, তবে এটা আতপ চাল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সিদ্ধ চালটাও ব্যবহার করতে পারেন। আতপ চালটা আমি তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে ব্লেন্ডারে আমি গুঁড়ো করে নেব। খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে আর চেলেও নিয়েছি। এবার একটা বাটিতে মাপ করে এক বাটির মতো চালের গুঁড়ো নিয়ে নিতে হবে। আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে চিপসটা তৈরি করব। আপনাদের কিন্তু প্রয়োজন অনুযায়ী চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন, তবে মাপ দিয়ে কিন্তু এই কাজটা করে নিতে হবে। আর এক বাটির মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। ওই বাটির মাপ করেই পাঁচ বাটির মতো জল দিয়ে দিতে হবে। আপনারা যখন চিপসটা তৈরি করবেন, যে পাত্রে চালের গুঁড়োটা ব্যবহার করবেন সেই পাত্রের জলটা পরিমাণ মতো দিলেই কিন্তু হয়ে যাবে। এই ছোট ছোট টিপসগুলো একটু ফলো করলেই আপনার চিপসগুলো কিন্তু খুব সুন্দর হবে। জলটা দেওয়া হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব। আমি শুধু এই চিপসে একটু লবণটাই দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো মরিচের গুঁড়ো বা কোনো মশলা ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় না এগুলোর প্রয়োজন আছে। শুধু লবণটা দিলেই এই চিপসটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এই চিপসে আমি কোনো রকম বেকিং পাউডার ব্যবহার করলাম না। এখন চলুন আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। ফ্রাই প্যান বসিয়েছি, এবার বেটারটা দিয়ে দিতে হবে। আর এগুলো কিন্তু হালকা আছে, খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর এগুলো খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে আসবে, সেই অনুপাতে চুলার আঁচটা একবারে কম করে দিতে হবে আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে আসছে। এভাবে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিব। আর এগুলো কিন্তু খুব ভালোভাবে যেন সিদ্ধ হয়ে যায়, পনেরো হইতে বিশ মিনিটের মতো এভাবে কিন্তু রান্না করে নিতে হবে। আর মিশ্রণটাকে একবারে ঘন করে নিয়ে আসতে হবে। মিশ্রণটা কিন্তু একবারে ঘন হয়ে আসছে। আর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিব। এগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও জমে যাবে। এখন চুলাটা অফ করে দেব। এবার চলুন চিপসগুলো তৈরি করে নিতে হবে। এদিকে একটা দুধের প্যাকেট নিয়েছি, আর এই প্যাকেটটা কিন্তু আমি এর আগেও ব্যবহার করেছি। কিছুটা মিশ্রণ আমি দুধের প্যাকেটে ভরিয়ে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আমি একটা আমার মতো করে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর আপনাদের যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন কিন্তু তৈরি করে নিতে পারেন।
আর এগুলো যেভাবেই তৈরি করেন এগুলো কিন্তু খেতে খুবই স্বাদ। আপনারা অবশ্যই একদিন হলেও বাড়িতে তৈরি করবেন। আর এগুলো কিন্তু তৈরি করতে বেশি সময় লাগে না। আর একবার তৈরি করে মানে বেশি করে তৈরি করলে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন আর যখন ইচ্ছে হবে খেতে পারবেন। এই চিপসগুলো যেহেতু রোদ্রে শুকাতে হবে, আর যখন তৈরি করবেন মানে ডিজাইনটা তৈরি করতে যাবেন তখন কিন্তু অবশ্যই প্লাস্টিকটা ব্যবহার করবেন। প্লাস্টিক ব্যবহার করলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আর প্লাস্টিক ছাড়া যদি তৈরি করতে চান সেক্ষেত্রে যে পাত্রে আপনি তৈরি করবেন অবশ্যই কিন্তু হালকা করে একটু তেল লাগিয়ে নেবেন। চিপসগুলো একটু বড় করেই তৈরি করলাম। আর এগুলো রোদ্রে দেওয়ার পরে যখন শুকিয়ে যাবে এগুলো কিন্তু ছোট হয়ে যাবে। আর তেলে যখন ভাজতে যাবেন এগুলো কিন্তু অনেক বড় হয়ে যাবে। বেশ কয়েকটা তৈরি করলাম, আমি আবারও দুইটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো চিপস তৈরি করা হয়ে গেছে আর এগুলো রোদ্রেও দিয়েছি। এই চিপসগুলো পুরোপুরি কিন্তু রোদ্রে শুকাতে হবে। আর এখন কিন্তু প্রচণ্ড রোদ, এগুলো একদিনের মধ্যে শুকিয়ে যাবে। সবগুলো চিপস শুকার পরে আমি ফিরে আসছি। চিপসগুলো খুব সুন্দর মতো শুকিয়ে গেছে আর একদিনের মতো সময় লেগেছে এগুলো শুকাতে। আর এভাবে শুকার পরে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই একটা চিপস আগে দিয়ে দেখি তেলটা কি পরিমাণে গরম হয়েছে। আর এগুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে। আর তেলে দেওয়ার সাথেই দেখেন ফুলে ডবল হয়ে গেছে। একইভাবে আমি বেশ কয়েকটা চিপস দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু ভাজতেও বেশি সময় লাগে না। এই চিপসগুলো ভাজার পরে যদি আপনি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে একটু চিনি ছড়িয়ে দিলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। আর এখন চলুন একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর চিপসগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ, আমি আবারও বলছি। আর এতটাই কুড়মুড়ে আপনারা নিজেরা তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।